ওম সূর্যায় নমঃ। আজকের এই ভিডিওতে আমি এমন সাতটি তথ্য আপনাদের কাছে তুলে ধরব যা তুলসীপত্র তোলার আগে প্রত্যেক ব্যক্তির জানা উচিত। ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন। আপনারা যুক্ত হয়েছেন Sanatan with astrology YouTube চ্যানেলে। যা কিছু তথ্য দিব শাস্ত্র প্রমাণের সঙ্গে দিব, বিশ্বাস আমার উপর নয়, শাস্ত্রের প্রমাণের উপর রাখুন। যে সাতটি তথ্য আমি তুলে ধরব তার মধ্যে প্রথম তথ্যটি হচ্ছে কোন দিন, কোন বার ও কোন তিথিতে তুলসীপত্র চয়ন করা অর্থাৎ তোলা উচিত নয়। প্রত্যেকের এটি জানা দরকার। এই নিয়ে নির্ণয় সিন্ধুতে বলছে, বৈধৃত চ জাতি পাতে ভৌম ভার্গব ভানুষ পর্বদ্বয় চ সংক্রান্ত দ্বাদশ্যাম সুতকোদয় সংক্রান্ত কৃষ্ণপক্ষে দ্বাদশা নিশিসন্ধয়। অর্থাৎ এই শ্লোকে বলছে যে মঙ্গলবার, শুক্রবার, রবিবার সন্ধ্যার সময় কৃষ্ণপক্ষের সংক্রান্তির দিন, দ্বাদশী, অমাবস্যা ও পূর্ণমাসীর দিন তুলসীপত্র চয়ন করা উচিত নয়। দ্বিতীয় তথ্যটি হচ্ছে তুলসী পাতা কোনোদিন একটি একটি করে তোলা উচিত নয়। সব সময় অগ্রভাগের দোলমঞ্জরি ধরে তুলসী পাতা চয়ন করা উচিত। এটি আমার কথা নয়, শাস্ত্রের সিদ্ধান্ত। তাহলে শাস্ত্রের সিদ্ধান্তটি শুনুন। শাস্ত্র বলছে, অভিন্ন পত্রাং হরিতাম হৃদ্যমঞ্জরি সংযুতাম ক্ষীরদর্ণভ সম্ভূত তুলসীং দাপিয়ে ধরিম। ব্রহ্মপুরাণে পরিষ্কারভাবে বলা হয়েছে যে তুলসী পাতা চয়ন অর্থাৎ তোলার সময় কোনোদিন একটি করে পাতা তুলতে নেই, সর্বদা দোলমঞ্জরি ধরেই তুলসী পত্র চয়ন করা উচিত। তৃতীয় তথ্যটি হচ্ছে ভুলেও কোনোদিন স্নান না করে তুলসীপত্র চয়ন করবেন না। শাস্ত্র বলছে যে স্নান না করে তুলসীপত্র চয়ন করলে সর্বদা নরকগামী হয়। তাহলে শাস্ত্রের সিদ্ধান্তটি শুনুন। শাস্ত্র বলছে, অসত্তা তুলসী চিন্তা দেবতা পিতৃকর্মণি তৎসর্বম নিষ্ফলম জাতি পঞ্চগব্যেন শুদ্ধয়তি। অর্থাৎ যে ব্যক্তি বিনা স্নানে তুলসীপত্র চয়ন করে এবং সেই তুলসীপত্রকে কোনো দেব কার্য অথবা পিতৃকার্যে ব্যবহার করে, সেই কর্ম তার নিষ্ফল হয়ে যায়। সুতরাং এই ভুলটি জীবনে করবেন না। চতুর্থ তথ্যটি হচ্ছে, যখনই আপনি তুলসী পাতা চয়ন করবেন অবশ্যই মন্ত্র বলবেন। মন্ত্র না বলে তুলসী চয়ন করা উচিত নয়, কারণ শাস্ত্রে পরিষ্কারভাবে বলা হয়েছে, মন্ত্র নানেন যো কুরিয়াত ঘৃত্বা তুলসী দলম পূজনং বাসুদেবস্য লক্ষ পূজাং ফলং লভেত। পদ্মপুরাণে পরিষ্কারভাবে বলা হয়েছে যে ব্যক্তি তুলসী চয়নের সময় মন্ত্র উচ্চারণের মাধ্যমে তুলসী চয়ন করবে, সে সেই যে তুলসী চয়নের কোটি গুণে ফল পাবে। অর্থাৎ সেই তুলসী চয়ন বা সেই তুলসী চয়নের ফলে যে তুলসী পাতাটি পূজায় ব্যবহার হবে, সেই পূজা কোটি গুণে ফলদায়ী হবে।
পঞ্চম তথ্যটি হচ্ছে তুলসী চয়নের সময় কি মন্ত্র বলা উচিত। শাস্ত্র বলছে, তুলস্যমৃত জন্মাসি সদাতং কেশব প্রিয়া চিনোমি কেশব স্বার্থে বরদা ভব শোভনে। অর্থাৎ আপনি মনে মনে চিন্তা করবেন, হে মাতা তুলসী ভগবতীর স্বরূপ, আমি ভগবান নারায়ণের সেবার উদ্দেশ্যে আপনার পত্র চয়ন করছি বা পত্রটি নিচ্ছি, আপনি এর ফলদায়ী, অর্থাৎ এটিকে আপনি ফল প্রদান করুন। আপনি যদি মন্ত্র উচ্চারণের মাধ্যমে তুলসী চয়ন করতে না পারেন, তাহলে আপনি ওম নমো ভগবতে বাসুদেবায় এই বীজ মন্ত্রটি জপ করে তুলসী চয়ন করতে পারেন। কিন্তু মনে মনে চিন্তা করবেন, হে মা তুলসী, আমি আপনার পত্র চয়ন করছি, আপনি এই পূজার ফল প্রদান করুন। ষষ্ঠ তথ্যটি হচ্ছে, যখনই আপনি তুলসী পাতা চয়ন করবেন তখন ভুলেও তুলসী পাতা হাতে ধরে পূজার ঘরে নিয়ে যাবেন। কেন নিয়ে যাবেন না হস্তে? এই নিয়ে নিশ্চয়ই শাস্ত্রে কোনো সিদ্ধান্ত আছে। শাস্ত্র বলছে, হস্তে ধৃতানি পুষ্পানি তাম্রপাত্রেণ চন্দনম গঙ্গদকং চর্মপাত্রে নিষিদ্ধং সর্বকর্মসু। অর্থাৎ চর্মপাত্র হাতে ধরে পুষ্প, গঙ্গাজল অথবা আপনার হচ্ছে তুলসীপত্র, এমনকি তাম্রপাত্রে চন্দন, এগুলো রেখে মানে নিয়ে যাওয়া বা পূজায় ব্যবহার করা উচিত নয়। সুতরাং তুলসী চয়ন করে তুলসী পাতাকে হস্তে ধরে ঠাকুর ঘরে অর্থাৎ পূজার মন্দিরে নিয়ে যাবেন না, সব সময় কোনো পাত্রে নিয়ে যাবেন। যদি হস্তে ধরে নিয়ে যান সেই পূজার ফল নিষ্ফল হিসাবে আপনি পাবেন। সপ্তম তথ্য খুবই গুরুত্বপূর্ণ তথ্য, যে সমস্ত দিনে তুলসী চয়ন করা নিষিদ্ধ, অর্থাৎ প্রথম যে আমি তথ্যটা দিলাম যেখানে যে যে বার যে যে তিথিগুলোতে আমি নিষিদ্ধ বললাম, যদি সেই দিনে কোনো কারণে আপনার বাড়িতে পূজা হলো কিন্তু আপনি পূর্বের দিনে তুলসী চয়ন করে রাখতে ভুলে গেছেন, তাহলে আপনি কি করবেন? এই নিয়ে শাস্ত্র বলছে, নিষিদ্ধে দিবসে প্রাপ্যে ঘৃণায়াতা দলিতং দলম ননৈব পূজায়াং পূর্বেত ন পূজা তুলসী বিনা। বরাহ পুরাণে পরিষ্কারভাবে বলছে, যদি আপনার বাড়িতে আপনি যেদিন পূজা হচ্ছে সেদিন যদি শাস্ত্র বলছে তুলসী চয়ন করতে না, সেদিন যদি হঠাৎ পূজা হয় বা আপনি পূর্বে তুলসী চয়ন করে রাখতে ভুলে গেছেন, তাহলে আপনি তুলসী গাছের নিচে যে পত্রগুলো পড়ে গেছে সেই পত্রগুলিকে কুড়িয়ে আপনি ধুয়ে ব্যবহার করতে পারেন, কোনো এতে অসুবিধা নেই। শাস্ত্রের প্রমাণ দিলাম, আশা করি মনের কোনো সংশয় থাকবে না। এবারে এইভাবে আপনি করুন, এই সাতটি যে তথ্য দিলাম এগুলোকে মাথায় রাখার চেষ্টা করুন, দিয়ে তুলসীপত্র চয়ন করুন। খুব একটা গুরুত্বপূর্ণ তথ্য যেটা হচ্ছে, আপনি আপনার বাড়িতে যে তুলসী মাতার পূজন করছেন, অর্থাৎ নিত্য প্রতিদিন যে তুলসী গাছে আপনি জল দিচ্ছেন বা পূজা করছেন, প্রদীপ দান করছেন, সেই গাছ থেকে ভুলেও তুলসী চয়ন করবেন না। তুলসী চয়নের জন্য আপনি আলাদাভাবে তুলসী গাছ লাগান এবং সেই গাছ থেকে তুলসী পাতা চয়ন করুন এবং পূজায় ব্যবহার করুন।
আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটির পাশে থাকার জন্য এবং এইভাবে প্রতিটা তথ্য শাস্ত্র প্রমাণের সঙ্গে জানার জন্য Sanatan with astrology YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধু বান্ধবের কাছে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করুন এবং বলুন কোনো পৌরাণিক বা কোনো কাহিনী আকারে তথ্য নয়, শাস্ত্র প্রমাণের সঙ্গে তথ্য জানতে হলে, নিজের মনের সংশয় দূর করতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ভালো থাকবেন, নমস্কার।